বিসমিল্লাহির রহমানির রহিম। এক পেয়ার লাইনারি পনেরো সাড়ে চার inch voice coil capstan speaker দিয়ে কমপ্লিট হইল। এটা স্পিকার সহ এসকেবি সহ, এটা ফোর ফোর হাই সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল ডাস্ট ক্যাপের মাল আর কি। এটা যাবে হচ্ছে নরসিংদী, খুবই হাই কোয়ালিটি স্পিকার। আর এ সাইডে থান্ডার পার্ট ফিটিং চলতেছে। এটা এই হচ্ছে ক্যাপসন স্পিকার, এটা হচ্ছে অরিজিনাল ক্যাপসন স্পিকার সাড়ে চার ইঞ্চি। মানে এক মাস আগে অর্ডার দিছিল, কিন্তু স্পিকার শেষ হয়ে গেছে, কিন্তু চারটে স্পিকার রেখে দিয়েছিলাম। ক্যাপসন স্পিকার সামনে পাবেন। তো যারা এই হচ্ছে ট্র্যাক লাইন, স্পিকার লাইন করে দেওয়া হয়েছে, এটা চলে যাবে। এই মুহূর্তে ফিটিংয়ের কাজ চলতেছে, এলেঙ্গাতে এসকেবি কাজ চলতেছে। এটা ফিটিং একটা সেট আর সাড়ে চার ইঞ্চি ভয়েস স্পিকার, ফোর বৃষ্টি হাই, আর হচ্ছে আপনার একটা ফেডিকো দশ হাজার সেট, ষোলো চ্যানেল মিক্সার আর এক পেয়ার মাল, এটা এসকেবি সহ কমপ্লিট যাবে নরসিংদী মনোহরদি আর কি। আর যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের সাউন্ড বক্স ক্যাবিনেট এখানে তৈরি করা হয় আর কমপ্লিট স্পিকার সহ দেওয়া হয়। সকলে ভালো থাকবেন। আর এই দুটা মিনি বক্স অর্ডার ছিল, এটাও ক্যাপসন স্পিকারের ডাস্ট ক্যাপের মাল, এটাও ক্যাপসন স্পিকার, এটাও চলে যাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু সাইডে হাতল আছে দুইটা, আটটা হাতল দেওয়া আছে। ধন্যবাদ সকলকে।